এখন ফোনটা হারাই গেলে কিন্তু ছবিগুলো হারিয়ে যায়, ভিডিওগুলো হারিয়ে যায় স্মৃতির পাতা থেকে। আজকের পর থেকে, মানে এই ভিডিওটা দেখার পর থেকে সারা জীবনের জন্য নিরাপদে রাখতে পারবেন, একটি ছবি আর হারাবে না। কিভাবে প্রসেসগুলো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই কাজটা শেখাচ্ছি। তো আমি এখান থেকে সোজা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এই কাজটা কিভাবে সম্ভব, সারা জীবনের জন্য আপনার ফটোগুলো, আপনার ভিডিওগুলো কিভাবে নিরাপদে রাখবেন, সারা জীবনের জন্য সিকিউরিটিতে রাখবেন। এখানে দেখুন google drive, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনে অটোমেটিক থাকে, কারো কারো স্মার্টফোনে ডিফল্ট অবস্থায় থাকে, ঠিক আছে? ইনেবল করতে হয়, ডিসেবল অবস্থায় থাকে, ইনেবল করলেই হবে। যেমন এই google drive অ্যাপ্লিকেশনটা আপনার ক্ষেত্রে যদি ডিসেবল থাকে, কিভাবে ইনেবল করবেন এটা প্রথম দেখাচ্ছি। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এইখানে এইখানে এসে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে google drive. google drive লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। ওইখান থেকে অ্যাপ্লিকেশনটা শুধু ইনেবল করে দিবেন, ডিসেবল থাকলে ইনেবল করলেই হবে, আপনার ফোনে কাজ করতে থাকবে। এখন কিভাবে কাজগুলো করবেন, ছবিগুলো ভিডিওগুলো কিভাবে নিরাপদে রাখবেন সারা জীবনের জন্য, ফোন হারালেও ছবি ভিডিও হারাবে না। এখানে গুগল ড্রাইভে টাচ করে দিবেন। আর গুগল ড্রাইভে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি ষোলো জিবি পর্যন্ত ফ্রিতে রাখতে পারবেন। ষোলো জিবি হতে পারে ছবি অথবা আপনার অডিও গান অথবা ভয়েস রেকর্ড অথবা ভিডিও, এক কথায় হচ্ছে ষোলো জিবি পর্যন্ত ফ্রিতে রাখতে পারবেন। এখন গুগল ড্রাইভে আসার সাথে সাথেই এইখানে দেখুন একটা আইকন পাবেন, এই আইকনটাই সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এইখানে একটা জিমেইল দিতে হবে। এইখানে এমন একটা জিমেইল আপনি দিবেন যে জিমেইলটা আপনি নিজে ক্রিয়েট করেছেন, এই জিমেইলের ইমেইল এবং পাসওয়ার্ড আপনাকে ছাড়া অন্য কেউ না জানে। যেমন আপনি এই জিমেইলটা দিয়ে যদি গুগল ড্রাইভে কোনো কিছু রাখেন, ধরুন এই জিমেইলটা আপনাকে অন্য কেউ খুলে দিচ্ছে, সেও কিন্তু google drive থেকে ছবিগুলো নিতে পারবে, ভিডিওগুলো পাবে। এইখানে জিমেইলটা দিয়ে দিবেন। আর অটোমেটিক জিমেইল অ্যাক্টিভ নিয়ে নেয় যদি স্মার্টফোনে জিমেইলটা থাকে। তারপরে যদি আপনি জিমেইল নতুন ভাবে দিতে চান, এই আইকনটাতে ট্যাপ দিবেন। এখানে দেখুন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবেন, অ্যাড অ্যাকাউন্টে টাচ করে দিবেন। আপনি নতুন জিমেইলও এখানে অ্যাড করতে পারবেন, যে জিমেইলটা আপনি খুলেছেন। এখন অ্যাড করার পরে কিভাবে রাখবেন, এইখানে দেখুন একটা প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ট্যাপ দিবেন। প্লাস আইকনে ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আপনারা ফোল্ডার তৈরি করতে পারবেন। যেমন আমি এখানে ফোল্ডারে টাচ করে দিলাম, ফোল্ডারে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন S H U H A G Sohag, আমার নাম দিয়ে আমি একটা ফোল্ডার তৈরি করব। এখানে দেখুন ক্রিয়েট নামে একটা অপশন পাবেন, ক্রিয়েটে টাচ করে দিবেন। এই যে দেখুন নতুন একটা ফোল্ডার তৈরি হয়ে হয়ে গেল। এখন আপনি যদি আরেকটা ফোল্ডার তৈরি করতে চান আপনার ইমেজের জন্য, পার্সোনাল ইমেজের জন্য, ঠিক একইভাবে এখানে আপনারা প্লাস আইকনে টাচ করে দিবেন, এখান থেকে নতুন ফোল্ডার বানাইতে পারবেন। এখন ফোল্ডারের মধ্যে কিভাবে ছবি রাখবেন অথবা ফোল্ডার ছাড়াও যদি রাখেন তাও কিন্তু পারবেন। এখানে প্লাস আইকনে টাচ করলেই এখানে দেখুন আপলোড নামে একটা অপশন চলে আসবে, আপলোডে টাচ করলেই আপনাকে গ্যালারিতে নেওয়া হবে, গ্যালারি থেকে ছবিগুলো নিয়ে আসতে পারবেন। এখন আমি ফোল্ডারে দেখাচ্ছি কিভাবে রাখবেন। যেমন আমি এই ফোল্ডারে রাখবো, ফোল্ডারটার উপরে টাচ করে দিলাম, এখানে দেখুন প্লাস আইকন চলে আসবে, প্লাস আইকনে টাচ করে এখানে আপলোড নামে একটা অপশন চলে আসবে, আপলোডে আসতে হবে। আর অবশ্যই আপনার স্মার্টফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ধরুন এই পিকচারটা মানে এই ছবিটা আমি এই জিমেইলে রাখবো গুগল ড্রাইভের মধ্যে। এই যে দেখুন আমি পিকচারটার উপর টাচ করে দিলাম। এখন এইখানে দেখুন একটা তীরের মতো আইকন পাবেন, এই আইকনটাতে টাচ করে দিবেন। অবশ্যই ইন্টারনেট লাগবে, ইন্টারনেট ছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। আর সারা জীবনের জন্য নিরাপদ কেন, এখন আপনাদেরকে প্র্যাকটিক্যাল বুঝাবো। এই যে দেখুন অলরেডি কিন্তু পিকচারটা এখানে আপলোড হয়ে গেল। এখন ধরুন এখান থেকে বের হয়ে আসলাম। আমি এই গুগল ড্রাইভে এই জিমেইলটা দিয়ে যে রাখলাম এখানে ফোল্ডার করে, ধরুন আমার এই ফোনটা চুরি হয়ে গেল অথবা হারাই ফেলছি, তাই না? নতুন একটা ফোন যখনই নিব ঠিক একইভাবে গুগল ড্রাইভে এসে যে জিমেইলটা দিয়ে আমি রেখেছিলাম এই জিমেইলের ইমেল এবং পাসওয়ার্ড দিলে কিন্তু অটোমেটিক এই গুগল ড্রাইভ ওপেন হয়ে যাবে। আর এই জিমেইলটা দিয়ে আপনি গুগল ড্রাইভে যা যা রেখেছিলেন সবকিছু আপনি ফিরে পাবেন। বিশ বছর পরেও যদি আপনি ট্রাই করেন হান্ড্রেড পার্সেন্ট ফিরে পাবেন। এক কথা হচ্ছে সারা জীবনের জন্য নিরাপদে সিকিউরিটিতে রাখতে পারবেন এইখানে গুগল ড্রাইভের মধ্যে শুধু একটা জিমেইল দিয়ে। তো আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন জিমেইলের মাধ্যমে গুগল ড্রাইভে কিভাবে ছবি ভিডিও রাখতে হয়, ষোলো জিবি পর্যন্ত রাখতে পারবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।